হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বলেছিলাম, হ্যাঁ বলেছিলাম যে কয়েকটা দিন আমি কন্ট্রোভার্সি করা থেকে হয়তো বিরত থাকতে পারি। আবার এটাও বলেছিলাম যে আমি যদি কুলাতে পারি এবং টপিক যদি আমি ঠিকঠাক পাই তাহলে কিন্তু অবশ্যই আমি আসব। দেখো, কথা তো কথা, ঠিক আছে, ঠিক চলে এসেছি আজকে আবারও। গতকালকে শুধুমাত্র একটা দিন বন্ধ গেছে, বন্ধ গেছে মানে আমি শুধু নিজের ব্যাপারে বলেছি, কন্ট্রোভার্সি করিনি। আজকে কিন্তু আবারও চলে এসেছি কন্ট্রোভার্সি করতে। শুরু করার আগে, টপিক নিয়ে শুরু করার আগে আমি তোমাদেরকে গতকালকে লাইভ সংক্রান্ত কিছু কথা বলতে চাই। কারণ এখানে যারা কিনা আমার কন্ট্রোভার্সি দেখো, যারা কিনা আমার ব্লগ ভিডিও দেখো, অর্থাৎ অল টোটাল আমাকে যারা ভালোবেসে দেখো, আবার অনেকে না ভালোবেসেও দেখে, তাদের সবাইকে বলি যে প্রথম দিনে এরকম রেসপন্স পাবো আমি সত্যি বলছি ভাবতে পারিনি, আমি সত্যি বলছি ভাবতে পারিনি। আমি একেবারেই নার্ভাস ছিলাম। হয় তোমরা আমাকে দেখে বুঝতে পেরেছো কিনা জানি না, বাট আমি বড্ড নার্ভাস ছিলাম। তারপরে হচ্ছে তোমার মানে গতকালকে যে লাইভটা করেছি সেটা যে গতকালকেই করব সেটা আমি জানতাম না। আমি ভেবেছিলাম একটা দিন জিনিসপত্র নিয়ে এসে তারপরে একটুখানি স্টে করে তারপরে গিয়ে করব, কিন্তু না, আমি গতকালকেই করেছি। এবার খুব স্বাভাবিকভাবেই ওই কি যেন বলে ওই নার্ভাসনেসটা একটুখানি বেশিই কাজ করেছে। দাম বলতে পারিনি। এবার সেই বিষয়টা নিয়ে কিন্তু মানে অনেক আমাকে কমেন্ট করেছে। তারপরে দেখলাম লাইভ শেষ করার পরেও কমেন্ট বক্সে এসেছে, সুতপা তুমি দাম নিয়ে বলো, দামটা বলো। তো যাই হোক, আমি একটা কমিউনিটি পোস্ট করে দিয়েছি যে আজকে 7টার সময় দাম সহ বলবো। অ্যাকচুয়ালি এরকম কোনো রকম কোনো ইন্টেনশন আমার ছিল না যে দাম আমি এখানে বলবো না, হোয়াটসঅ্যাপে বলবো। অ্যাকচুয়ালি আমি টাইমই পাইনি। তোমরা আমার ব্লগ ভিডিও নিশ্চয়ই দেখে নিয়েছো যে আমি গতকালকেই বাজারে গেছিলাম, আজকের ব্লগ ভিডিও দেখে নিয়েছো আমি গতকালকেই বাজারে গেছিলাম, আমি গতকালকেই মাল তুলেছি, আমি গতকালকেই লাইভ করেছি। এবার এত কিছু আমি একসঙ্গে সামলে উঠতে পারিনি, শুধুমাত্র এই কারণটার জন্যই কিন্তু আমি দামটা তোমাদেরকে অন লাইভে বলতে পারিনি, ব্যাস আর কিচ্ছু না। এই যে এবার সেট হয়ে গেছে, এবার কিন্তু আমি যখন লাইভ করব তখন লাইভে কিন্তু দাম বলে দেবো, ঠিক আছে? তো চলো, আর সবার এই বিষয়টা নিয়ে আরও একটা কথা না বললেই না, সোনালি দি, পায়েল দি, মন্দিরা, এই তিনজন আমাকে যেভাবে এই বিজনেসটা শুরুর দিকে মানে শুরু করতে যেভাবে মোটিভেট করেছে, দেখো এক তো আমার তো ইচ্ছা ছিলই, আমার ইচ্ছে না থাকলে তো আর হতো না, আমার ইচ্ছে ছিল, প্ল্যানিং ছিল, অনেকদিন ধরেই আমি প্ল্যানিং করছিলাম। সেই প্ল্যানিংটা বা সেই ইচ্ছেটাকে বাস্তবায়িত করার জন্য আমার ইচ্ছার পাশাপাশি এদের কিন্তু অনেক বড় একটা অবদান রয়েছে, ঠিক আছে? আমি চলে এসেছি, আমি ডিসিশন নিয়ে নিয়েছি, তারপরে তোমরা আমাকে দেখতে পেয়েছো যে হ্যাঁ, তারপরে তোমরা আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছো, তোমরা অনেক শুভকামনা জানিয়েছো অনেক। কিন্তু এই যে চলার পথটা, শুরুর যে পথটা না, এই যে একটা ধাক্কা, এটা কিন্তু আমার কর্তামশাই, আমার দুই দিদি সোনালি দি, পায়েল দি, আর আমার একটা মিষ্টি বোন মন্দিরা, এই তিনজনা কিন্তু আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে। আমার কর্তামশাই তো অবভিয়াসলি। এরা আমি কালকে যখন লাইভ করছিলাম আমার মনেই হয়নি আমি একা লাইভ করছি, আমার মনে হচ্ছিল আমি পাশে তিনজনকে নিয়ে বসে রয়েছি, এক পাশে বোন রয়েছে, এক পাশে দিদি রয়েছে, ওই পাশে আরেকটা দিদি রয়েছে। আমার মনে হচ্ছিল যেন আমি তিনজনকে বসিয়ে নিয়ে আমরা চারজন মিলে লাইভটা করছি। অসম্ভব ভালো কেটেছে গতকালকে live, first live, business related first live আমার অসম্ভব ভালো কেটেছে।
প্রচুর পাবলিক আর কি বলে না, ওটা কি বলে, অ্যাপিয়ারেন্স ছিল, প্রচুর পরিমাণে পাবলিক উপস্থিত হয়েছিল আমার লাইভে, আর প্রচুর পরিমাণে আমি রেসপন্সও পেয়েছি। আগামী ব্লগ ভিডিওতে তোমরা তার ঝলক দেখতে পাবে, ঠিক আছে? তো চলো, সবটাই তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, ব্যাস এই তো সততা নিয়ে এগোচ্ছি, সততা বজায় রেখেই চলবো, ঠিক আছে? তো চলো আরও একবার তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আরও একবার বলে দিই, 7টার সময় লাইভে আসবো, একদম সকালবেলা। আমি তোমাদেরকে বলে দিয়েছি সকালবেলা যে সন্ধ্যে 7টায় লাইভে আসবো। তো চলো এবার ভিডিও শুরু করি। টপিক আমার অবশ্যই অবশ্য করে এই ভিডিওতে মারু, কিন্তু তার আগে যেটা আমার কাছে আজকে ভীষণ ইম্পর্ট্যান্ট বিষয়, সেটা হচ্ছে মিথ্যাচারিতা, ঠিক আছে? এই মিথ্যাচারিতা নিয়েই বলতে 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 কিন্তু আজকে আমি এত দূর চলে এসেছি কন্ট্রোভার্সি করতে করতে, ঠিক আছে? তো এবার মিথ্যাচারিতা কোন রিলেটেড মিথ্যাচারিতা আমার সম্পর্কে প্রায় সবাই ছড়াচ্ছে, তো সেইগুলোকে আমি একটুখানি তোমাদের কাছে ক্লিয়ার করে দিতে চাই। যারা মিথ্যে কথা বলছে তারা জানে মিথ্যে কথা বলছে, সুতরাং তাদেরকে আমার ক্লিয়ার করার কিছু নেই। আমার দর্শকদেরকে আমি একটুখানি বলে দিই যে এই যে বলা হচ্ছে যে জাস দিদির মেয়ে নাকি লিভ টুগেদারে থাকে বা লিভিং রিলেশনে আছে, এটা নাকি আমি বলেছি। তারপরে জাস দিদির মেয়ে নাকি কোনো এক বিবাহিত পুরুষকে ধরেছে, হ্যাঁ না তা না, এই সমস্ত ব্যাপার নাকি আমি বলেছি। আমার কোনো ভিডিওতে এরকম ক্লিপ যদি তোমরা খুঁজে পাও বা লাইভে, আমি তো লাইভ করিই না, তবুও যে কটা লাইভ আমি করেছি এই ভেরি রিসেন্ট, ঠিক আছে, সেই লাইভে যদি তোমরা এরকম কোনো ক্লিপ খুঁজে পাও যে সুতপার মুখ থেকে বেরোচ্ছে যে জাস্ট দিদির মেয়ে লিভ টুগেদারে আছে, মানে ওই লিভিং রিলেশনে আছে, তারপরে কোনো বিবাহিত পুরুষের সঙ্গে তার সম্পর্ক রয়েছে, আমাকে এনে দেখিয়ে দিও। কারণ আমি এরকম কথা শুনিও নি, বলিও নি। কারণ যেই কথা আমি শুনিনি সেই কথা নিয়ে বলার কোনো প্রশ্নই আসে না। আমি যতটুকু বলেছি সেইটুকু জাস দিদির লাইভেই রয়েছে, যেখানে কিনা 35-36 মিনিটের একটা লাইভ করেছিল, যেখানটায় কিনা শুনতে পাচ্ছিলাম জাস দিদির মেয়ে তার বাবাকে বলছিল যে একসাথে প্রে করলে ফলটা স্ট্রং হয়, ফলটা তাড়াতাড়ি পাওয়া যায়। আর তার বাবা বলছিল, মানে জাস দিদির হাজব্যান্ড বলছিল তার মেয়েকে কিছুতেই প্রে করতে যেতে দেবে না একসাথে। এইবার এখানটায় পুরো পরিষ্কার যে ভগবানের কাছে প্রে করতে যেতে দিতে কেউ বাধা দেয় না, নিশ্চয়ই এমন কারোর সাথে টুগেদার প্রে করবে, টুগেদার প্রে করার কথা বলেছি আমি, স্টে করার কথা বলিনি। টুগেদার প্রে করবে, প্রার্থনা করবে, যাতে করে যে যার জন্য প্রে করছে সেই জিনিসটা যাতে স্ট্রং হয়, সেই জিনিসটা তাড়াতাড়ি ফলে যায়। আমি এই কথাই বলেছি, আর কোনো কথা বলিনি। আর জাস দিদির কথা থেকে যা যা বোঝা গেছে যে স্বাধীনতার অপব্যবহার করছে। এবার কে একজন অসুস্থ, জাস দিদির হাজব্যান্ড অসুস্থ, সে নিশ্চয়ই স্বাধীনতার অপব্যবহার করবে না। বাকি রইল পড়ে কে? ছেলে মেয়ে। ছেলের তো বিয়ে হয়ে গেছে কবে, বাকি রইল পড়ে মেয়ে। তো সেখানটায় বোঝাই যাচ্ছে যে মেয়েকে নিয়ে।
তো যেই কথাগুলো শোনা গেছে বা আমি শুনেছি বা তোমরা সবাই শুনেছ অন লাইভে বা অন ভিডিওতে, হ্যাঁ লাইভেই, সেইগুলোই বলেছি। এই ধরনের নোংরা কথা বা অবাস্তব কথা আমি কিন্তু বলিনি যে জাজ দিদির মেয়ে লিভিং রিলেশনে রয়েছে বা কোনো পরপুরুষ যে কিনা বিবাহিত, <coughs> পরপুরুষ না, কোনো বিবাহিত পুরুষের সঙ্গে রয়েছে, এরকম কোনো কথা আমি কোনো কালেই বলিনি। তো এই গেল একটা মিথ্যাচারিতা। আর একটা কথা যেটা কিনা আমি একটা রেকর্ডিং দিয়েছিলাম, যেখানে কিনা আমার সঙ্গে কৃতদাসের সঙ্গে কথা হয়েছিল, সেই যে রেকর্ডিং, সেখানটায় নাকি আমার কথা শুনে বোঝা যাচ্ছে যে আমি নাকি ওর প্রতি দুর্বল। একটা মানুষ আরেকটা মানুষকে যদি, একটা মানুষের সাথে আরেকটা মানুষের সাথে যদি নর্মাল সম্পর্ক থাকে, আমার সঙ্গে যদি একজনের নর্মাল সম্পর্ক থাকে, আমি যদি তাকে দেখি চিৎকার চেঁচামেচি করছে এবং ইমোশনাল হয়ে যাচ্ছে, সেখানটায় আমি যদি মানুষের বাচ্চা হই, আমার মধ্যে যদি মানবিকতা থেকে থাকে, আমি তাকে নর্মালভাবে বলবো যে এত চিৎকার চেঁচামেচি কেন করছো, শরীর খারাপ করবে। এর মধ্যে দুর্বলতা কোথায় আসে আমার জানা নেই, ঠিক আছে? এই ধরনের একটা নর্মাল কথোপকথনের মধ্যে এত নোংরা বার্তা, ইঙ্গিত কি করে মানুষ খুঁজে পায় আমার জানা নেই, ঠিক আছে? তো এই একটা জিনিস বলার ছিল। এরকমই যদি হবে তাহলে ওই কথোপকথনেরই লাস্টের দিকে আমাকে কৃতদাস বলছে আপনি এদের কথার উত্তর দিতে যাবেন না, আপনার লেভেল মেনটেন করুন, এদের মতন আপনার লেভেল না। তো এইখানটাতেও তো যথেষ্ট পরিমাণে কনসার্ন আমার প্রতি ওই বাক্যটুকুতে ছিল। তার মানে কি আমার প্রতি তার কুনজর, আমার প্রতি সে দুর্বল? কোথায়? আমি তো কোনোদিনও বলিনি, আমি তো কোনোদিনও বলিনি এই সমস্ত কথা। এগুলো যার যার রুচিবোধের অভাব, ঠিক আছে, আর যার যার রুচিশীলতার পরিচয়। এই গেল দুটো বিষয়। নেক্সট একটা বিষয় যেটা, সেটা দেখছি 2025 সালে দাঁড়িয়ে মেয়েদের স্বাধীনতার কথা বলছে কে? জাস দিদি বলছে মেয়েদের স্বাধীনতার কথা। ভালো লাগে শুনতে যখন স্বাধীনতার কথা বলে, কিন্তু স্বাধীনতার ওটাকে কি বলে, আরে স্বাধীনতার যথেষ্ট সদুপয়োগ করা, সদুপয়োগ করা আর স্বাধীনতার ফায়দা নেওয়া, এই দুটোর মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। এবার জাস দিদির মেয়ে স্বাধীনতার ফায়দা নিয়েছে না স্বাধীনতাকে একদম সুষ্ঠুভাবে ব্যবহার করেছে, সেটা তো সে তার লাইভেই বলে দিয়েছে, সেই সম্পর্কে আমার কিছু বলার নেই। বিষয় হচ্ছে এই যে বলছে না 2025 সালে দাঁড়িয়ে এই সেই এই সেই, এই ধারণাটা তখন কোথায় ছিল যখন কিনা আমার বাচ্চা হয় না বলে আমার মুখ দেখা পাপ, আমাকে কোনো শুভ অনুষ্ঠানে ডাকা হয় না, হ্যাঁ অপয়া, এই সমস্ত কথাগুলো যখন বলেছিল তখনও কিন্তু ওই 2024-25 এক বছরের ফারাক, 1-2 বছরের ফারাক ছিল, তখন এই কথাগুলো কারোর মাথায় আসেনি না।
আমরা পার্সন বিশেষে, মানুষ বিশেষে আমাদের ধ্যান ধারণা, আমাদের প্রাচ্য পাশ্চাত্য চিন্তাভাবনা অদল বদল হতে থাকে। আরও একটা মিথ্যাচারিতা, সেটা হচ্ছে রুনাদির লাইভে সে তার কি ঝুলিয়ে বসে সেটা নাকি আমি বলেছি। তোমাদের কার কার মনে হয় বলো তো যে আমি বলেছি? কারণ আমি দেখে বেড়াবো কে কে লাইভ করছে? সত্যি এটা হতে পারে? রুনাদি কি ঝুলিয়ে লাইভ করে সেটা প্রথম আমার মনে হয় জাস্ট দিদির ভিডিও লাইভ থেকে আমি জানতে পেরেছি। এবার এই বিষয়টা জাস্ট দিদি প্রথম বলেছে না সেকেন্ড বলেছে না লাস্ট বলেছে আমার জানা নেই, এদের মুখেই আমি শুনেছি। এরা বলে আমি নাকি বলেছি। বলতে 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 গল্পের গরুকে গাছে না মগডালে চড়িয়ে একদম সেখান থেকে টোক্কা মেরে একেবারে স্বর্গে পৌঁছিয়ে দিচ্ছে। এরা এমন মিথ্যাচারিতা করছে। এই কটা কথা বলার আমার ছিল। আর একটা কথা লাস্ট বলছি, সেটা হচ্ছে একটা মেয়ে তার নিজের লাইফে কত ঝড়ঝাপটার মধ্যে দিয়ে গেছে, সে ইচ্ছাকৃত করেছে নাকি তার সঙ্গে হয়েছে, এটা আমাদের দেখার বিষয়বস্তু নয়। এবার তার বাড়ির লোকজনের মধ্যে থেকে, মুখ থেকেই যদি কিছু বেরিয়ে আসে, তখন সেটাকে সময় ক্ষেত্রে হাতিয়ার হিসাবে আমরা প্রত্যেকে প্রত্যেকের বিরুদ্ধে ব্যবহার করেছি। আমার বিরুদ্ধেও লোকে ব্যবহার করেছে, আমিও টুকটাক করেছি, ঠিক আছে। এবার সব কিছু ভুলে তার বাবা মা যদি তাকে বিয়ে দিতে চায়, তাহলে সেখানটায় কোনো নোংরামি করা আমার মনে হয় না ঠিক। ব্যাস, এইটুকু কথাই বললাম। এইবার চলে আসি মারুকে নিয়ে। মারুর গতকালকের ভিডিওটা দেখলাম, সেখানটায় দেখলাম ওর জায়ের দুটো মেয়ে এসেছে, দুই মেয়ে এসেছে, ঠিক আছে। আর তার আগে সংসার সংসার তো সবসময় বলতে থাকে। এদিকে ওর বর রাত্রেবেলা কেটে কুটে রেখে দেয়, তরকারি কেটে কুটে রেখে দেয়, সকালবেলা চলে যায়, দুপুরবেলার পরেই কাজের থেকে চলে আসে, আর তারপরে রাত্রেবেলা বউকে হেল্প করে। তো এটা খুবই ভালো ব্যাপার, বউকে হাতে হাতে হেল্প করা, এটা সত্যিই কাম্য। প্রত্যেকটা বউই তার হাজব্যান্ডের কাছ থেকে এরকম ব্যবহার আশা করে, এরকম ভালোবাসা আশা করে। কিন্তু কথা হচ্ছে, যাদের কিনা নিজস্ব দোকান থাকে এবং সেই দোকান যদি রমরমিয়ে চলে, তাহলে সেই দোকানে কিভাবে এই কটা ঘন্টা ওটাকে কি বলে লেবার দিয়ে সে চলে আসতে পারে? যেখানে আমরা রানাঘাটে থাকতে মারুর মুখে বারবার শুনেছি যে যেহেতু ওর বর দোকানে যাচ্ছে না, তাই ওর বাবা একা সামলাতে পারছে না, এরকম প্রচুর শুনেছি। গোবরডাঙ্গা আসার পরেও এরকম শুনেছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের কাছে রিভিল করছিল যে শ্বশুরবাড়ি থেকে সবকিছু মেনে নিয়েছে, ততদিন পর্যন্ত আমরা দেখেছি লুকিয়ে চুরিয়ে খালি বেরিয়ে যেত। আর মারু কি বলতো, কলকাতা গেছে, কলকাতা গেছে, কলকাতা গেছে। তো কলকাতায় গেছে, এখন আর কলকাতা সেরকম একটা যাওয়া লাগে না, বুঝতে পেরেছো? যখন কিনা আমরা জানতাম না, আমাদেরকে জানায়নি, আমরা জানতাম সবই, আমাদেরকে যখন জানায়নি যে ওদের শ্বশুরবাড়ি থেকে সবসময় যাতায়াত আছে, সেই ততদিন পর্যন্ত মারু আমাদেরকে কি বলে গেছে যে ওর বর কলকাতায় কাজে যায়। যেদিন থেকে মারু আমাদেরকে ঘোষণা করে দিল যে শ্বশুরবাড়ির থেকে সবকিছু মেনে নিয়েছে এবং এইখানের মানে নিজেদের দোকানেই যাতায়াত করছে, তারপর থেকে মারুর বরের কলকাতা যাওয়ার পরিমাণটা কমে গেছে। এটা লক্ষ্য করেছো?
কারণ এই যে আগে যে বলতো কলকাতা যাচ্ছে, কলকাতা যেত না, ও নিজের দোকানেই যেত, বুঝতে পেরেছো? তো যদি কোনো দোকান এরকম রমরমিয়ে চলে, তাহলে সেই দোকানে যে কিনা আসল দেখাশোনা করে, কারণ এই পুজোর সময় কিন্তু বারবার মারু বলেছিল যে ওর বরই কিন্তু সবটা হ্যান্ডেল করছে, কারণ ওর বাবার বয়স হয়ে গেছে, সেই কারণের জন্য ওর বরই সব হ্যান্ডেল করছে। তাহলে এখন কি চাপ একেবারেই কম যে দোকান ওই বাবার নামে ছেড়ে দিয়ে চলে আসছে? আর সকালে যাচ্ছে, কত সকালে যাচ্ছে? মারু বারবার বলছে যে ওর বর অনেক সকালে কাজে গেছে। কত সকালে কাজে গেছে? কত সকালে মানুষ একটা দোকান খোলে? একটা মিনিমাম সময় তো কম করে এই শীতকাল হলে পরে মিনিমাম 9টা, মিনিমাম 9টা, কমপক্ষে 9টার আগে তো কেউ দোকান খোলেই না, তাই না? তাহলে কত সকালে বেরিয়ে গেছে? এই যে মারু যেভাবে বলে অনেক সকালে বেরিয়েছে, এটা মনে হয় কি 6টা 7টা, 6টা 7টার সময় তো কেউ দোকান খুলবে না, কাস্টমার আসবে কি 6টা 7টার সময়? আর ওই শীতের সময়, হ্যাঁ এমার্জেন্সি কেস সেটা আলাদা বিষয়, কিন্তু ওই ইমার্জেন্সি কেসের জন্য দোকানদারেরা কখনো 6টা 7টার সময় দোকান খোলে না, ওই এক চায়ের দোকান ছাড়া, তাও স্টেশনের পাশে, বুঝতে পেরেছো? স্টেশনের পাশে, রোডের পাশে চায়ের দোকান ছাড়া, চায়ের দোকান খুব তাড়াতাড়ি খোলে। স্টেশনে দেখবা ফার্স্ট ট্রেন যারা ধরে তারাও চা কিন্তু খায়, তো সেরকম তো আর না, ও তো ইলেকট্রিকের দোকান, তাহলে কত সকালে বেরিয়ে গেছে? আর অত সকালে বেরোলে পরেও লাভ নেই, দোকান খুলে হা করে বসে থাকা ছাড়া লাভ নেই, আর দুপুরের পরেই চলে আসে, তাহলে কি বিক্রি বাট্টা হয়? এখানে একটা বড় প্রশ্ন কিন্তু রয়েছে। এই যে সংসার সংসার করছে, ওর বর সকালবেলা চলে গেছে, সকালবেলা যে চলে যাচ্ছে সেইটুকু দেখানো পর্যন্ত আমাদেরকে এখন আর হচ্ছে না। কারণ ওই যে আমরা বলি তোর সব কাজ হয়ে গেছে, তুই সংসারের সব কাজ করছিস, এদিকে তোর বরকে কিছুই তুই করে দিতে পারছিস না, ওই বাসি খাইয়ে পাঠাচ্ছিস, তাই না? এরকমটা আমাকেও মানুষে বলে। আমি বাসি শুধু তরকারি, সেটা প্রয়োজনে থেকে যায়, ইচ্ছে করে রাখি না, কিন্তু প্রয়োজনে থেকে যায়, কিন্তু ভাতটা কিন্তু গরম করে দিই, চাটা কিন্তু মুখের সামনে দিই, আর সেটা কিন্তু ক্যামেরাও করি। আমাকে কিন্তু কেউ ক্যামেরা করে দেয় না, আমি কিন্তু নিজের ক্যামেরা নিজেই ধরি। মারুর কেউ ক্যামেরা না ধরে দিলে ও ভিডিও করতে পারে না, তাই না? তো যাই হোক, এরকম ইলাহিপনা অনেক দেখেছি, আরও অনেক দেখা বাকি আছে। সকালবেলায় বলল যে এই কাটাকুটি আছে, আমার মনে হয় ওর বরের দোকানে সেরকম একটা বিক্রি বাট্টা হয় না, তার জন্য ও ভাবে কি এই দোকানে তো এমনি বিক্রি বাট্টা হয় না, এর থেকে বাড়িতে গিয়ে বউকে তরকারি কুটে দিই, হেল্প করি, আর ভিডিওতে আমার মুখটা দেখাই, এতে করে আমার আরও বেশি লাভ হবে। ভাবো তো, ঠাকুরনগর এসেছে, সেই ভিডিও দিয়ে ওর বরের 2000 2500 চ্যানেলে 10,000 ভিউজ নিয়েছে, ঠিক আছে? তারপরে এদিক সেদিক গেছে, গ্রামের ভিডিও দেখিয়েছে, কিন্তু আজ পর্যন্ত দোকানের ভিডিও দেখায়নি। কেন গো? এখনো পর্যন্ত মারুর বর তাদের যে বিরাট বড় দোকান, যেখানে কিনা সব কিছু বিক্রি বাট্টা করেও দিনে হাজার দেড়েক টাকা লাভ করে, হাজার দেড়েক টাকা বিক্রি বাট্টা না কিন্তু হাজার দেড়েক টাকা লাভ করে, লভ্যাংশ রাখে। তাহলে সেই দোকান বিশাল রমরমিয়ে চলা দোকান, তাই না? সেই দোকান সেরকম সমস্ত মালপত্র দিয়ে বোঝাই করা দোকান, কারণ কালেকশন যত থাকবে পাবলিক তত আকর্ষিত হয়ে আসবে যে না, এই একটা দোকানে গেলে সব কিছু পাওয়া যায়, নাম অলরেডি প্রচার হয়ে যাবে। আর আজকের দোকান না তো, অনেক দিন হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে।
তাহলে সেই দোকানের হুলিয়াটা কেন আমরা এখনো পর্যন্ত দেখতে পেলাম না? কেন এখনো পর্যন্ত দেখালো না? ব্যাপার কি বলো তো? অথচ ওর বর যে লাইভ, এই লাইভ দূর তারিকা ভিডিও যে করছে, সেটা তো আমরা সবাই দেখতে পাচ্ছি। সবের মধ্যেই গল্প আছে, বুঝতে পেরেছো তো? এমনি এমনি আর ওর বর বলেনি যে তোরে জীবনে কেউ খেতে দিয়েছে? যার বাবার কিনা একটা ওটাকে কি বলে মেশিন আছে, মেশিনের কারখানা আছে, যে কিনা সেলাই টেলাই করে, মেশিনের কারখানা অর্থাৎ ওই সেলাই কাটা কাপড়ের কাজ করে, সরি কাটা কাপড়ের কাজ করে, যার কিনা আবার টোটো আছে, তার বাচ্চাকে যদি এই ধরনের কথা বলে সেটা মেনে নেওয়া যায়? ভাবো তাহলে ইনকাম কদ্দূর করে? আদৌ কি টাকা পয়সা ইনকাম করে নাকি টোটো ওই বাড়ির সামনেই দাঁড়ানো থাকে, ভগবানই জানে। আচ্ছা, এই গেল ওর সংসার করার নমুনা। বাঁধাকপি করছে, বাঁধাকপি কুটেছে, সেটাও আমাদেরকে দেখায়নি। আমার মনে হয় ওর বরই ওই চাকু ছুরি দিয়ে কেটে কুটে থুয়ে গেছে। বাব্বাহ, কি ভালোবাসা, তাই না? এর জন্যই তো আমাদেরকে বলে আমাদের ভালোবাসে না, আমাদের বড়রা আমাদের ভালোবাসে না, আমরা জেলাস ফিল করি মারুকে দেখে। আচ্ছা, রান্নাবান্না করলো, রান্নাবান্না করতে করতে ওই পাশের বাড়ির বাচ্চাটা এলো, ওকে বলছে এই যে বাদর। হ্যাঁ, আমরা বাচ্চাদেরকে, দুষ্ট বাচ্চাদেরকে, দুরন্ত বাচ্চাদেরকে আদর করে বাদর বলি। আমার ওই কথাতে কোনো আপত্তি নেই। আমার যেটা আপত্তি লাগে সেটা হচ্ছে পরের বাচ্চাকে নিজের হাতে দায়িত্ব করে একটা নেশা ধরিয়ে দেওয়া, এটাই আমার বিরক্ত লাগে। আমি তো নিজের বাচ্চাকেও কেউ যদি খারাপ কথা বলে, খারাপ কাজ করে নিজের বাচ্চার সাথেও অজান্তে, সেটা নিয়েও আমি বলি। আর এখানে তো পরের বাচ্চাকে নিয়েও নেশা করাচ্ছে। এবার আসি ওর হচ্ছে লক্ষ্মীচারিতা নিয়ে, ঠিক আছে? লক্ষ্মী পুজো করলো, কিন্তু লক্ষ্মী ঢুকলো না ভেতরে, ওর ভেতরে ঢুকলো না। কেন? কারণ সকালবেলা সেই তাড়াতাড়ি উঠে যে রান্না বান্না করবে সেটা করে না। দেখো, ওর বর বাড়িতে দুপুরের পরেই চলে আসছে, তাহলে ওরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বে, সকাল সকাল উঠবে, সকাল সকাল তাড়াতাড়ি করে বরকে তৈরি করে দেবে। না, সেটা করে না। ওরা সেই বেলা গড়িয়েই ওঠে, ওর বর না খেয়ে টেয়ে চলে যায়। আর তারপরে ও বলে আমি পরে করলেও হলো, আমি পরে করলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কেউ আমাকে ডাক দেওয়ার নেই, এটাই হচ্ছে ওর বক্তব্য। তো এত সংসার সামলেছে, এত লক্ষ্মী স্ত্রী, লক্ষ্মী পূজা করেও লক্ষ্মী ঢুকলো না কেন বললাম? আমরা কি দেখতে পেলাম মারুকে? যে মারু দুপুরের খাওয়া খেয়ে তারপরে স্নান করছে। দেখো, ওই যে আমি বলি না, মানুষ মানুষের স্বভাব ঢেকে রাখতে পারে, কখনো পরিবর্তন করতে পারে না। হ্যাঁ, সেটা পুটুক করে বেরিয়ে পড়বেই। তা মারুর ক্ষেত্রেও, মারু কিন্তু বিয়ের আগেও এরকম করতো, মারু বিয়ের আগেও এরকম করতো, ভাত টাত খেয়ে, দুপুরের ভাত টাত খেয়ে তারপরে স্নান করতো। তো বিয়ের পর প্রথম এই, বিয়ের পর প্রথম ওই, বিয়ের পর প্রথম সেই, এইগুলো না আস্তে আস্তে ম্লান হয়ে যাচ্ছে। মারুর আবার বিয়ের আগের স্বভাব মারুর মধ্যে চারা দিয়ে উঠেছে। এই যে কারেন্ট নেই, বারবার বলছে কারেন্ট নেই, কারেন্ট নেই, তার সঙ্গে টাইম মতন স্নান করার কি সম্পর্ক?
টাইম মতন স্নান না করার কি সম্পর্ক? কোনো সম্পর্ক নেই তো। তাহলে বারবার বলছে কারেন্ট নেই, কারেন্ট নেই, আমি ওদের বাড়িতে চার্জে দিলাম, আচ্ছা ঠিক আছে। আমি স্নান খাওয়া দাওয়া করে এই 5টার সময় স্নান করতে গেলাম। কি কাজ করেছে ও যে ও 5টার সময় স্নান করেছে? ও গেরিয়ে গুড়িয়ে, মানে গেরিয়ে মানে গড়িয়ে গড়াগড়ি খেয়েছে, তার জন্য আর স্নান করতে পারেনি টাইম মতন, তার জন্য ওই টাইমে স্নান করেছে। লক্ষ্মীশ্রী আস্তে আস্তে ঘুচবে তোমাদের চোখের সামনেই, তোমরাও দেখতে পাবে, বুঝতে পেরেছো? ওই একদিন দুই দিন হ্যাঁ আমাদের হয়ে গেছে, 2:30টার সময় আমরা খেতে বসে পড়েছি, খেসে 1:45টার সময় আমরা খেতে বসে পড়েছি, ওগুলো আস্তে আস্তে সব ঘুচে যাবে। এইবার আসি সরি এবার আসি নেক্সট পয়েন্টে। সেটা হচ্ছে ওর জায়ের দুটো মেয়ে এসেছে, বেশ ভালো কথা। বাচ্চা মেয়েটা এসেছে, বাচ্চা মেয়েটা তো কলকল কলকল করে, মানে এত কথা বলে যার জন্য বেশ ভালো লাগে। আর আধো আধো কথা তো বেঁধে বেঁধে যায়, জিভটা এখনো ক্লিয়ার হয়নি কথাবার্তা, বেশ শুনতে ভালো লাগে। তা দুটো এসেছে, আসার পরে কারেন্ট নেই, এবার এদিক ওদিক ঢুকেই বলছে টিভি দেখবো, কাকিমণি টিভি দেখবো। কেন? ওই টিভিটা তো খুলে নিয়ে চলে এসেছে। যেই টিভিটা এখন কাকিমণি দেখছে সেই টিভিটা তো কাকু খুলে নিয়ে চলে এসেছে। সেই কারণে বাচ্চাটা আর কি করবে, বাচ্চাটা এখন এখানে এসেই বলছে টিভি খুলে দাও, টিভি দেখবে। তা কারেন্ট ছিল না তার জন্য। যাই হোক, তারপরে এইবার কথা বিষয় মানে ঘটনা হয়তো আগে পরে হবে, বাট টপিক একদম জায়গা মতন থাকবে। বড় মেয়েটাকে নিয়ে কথা বলি। বড় মেয়েটা বসে রয়েছে, আর হ্যাঁ এটা বাজার করে আসার পরের ঘটনা, হ্যাঁ হ্যাঁ বাজার করে আসার পরের ঘটনা। তো বাচ্চাটাকে নিয়ে বাজারে গেছে আর বড় মেয়েটা বাড়িতে ছিল, বেশ ভালো কথা। এইবার এসছে পরে মারুর বর ওর বড় ভাইজিকে জিজ্ঞাসা করছে, বড় ভাইজিকে জিজ্ঞেস করছে তোর বান্ধবীরা ভিডিওতে তোকে দেখে? তো মেয়েটা বলছে কি না। তখন ওর বর মানে তোতলা মারুকে বলছে, এই তুমি ওকে নিয়ে বড় করে একটা থাম্বনেল দিও, তাহলে পরে ওকে দেখতে পাবে, ভিডিওর ভেতরে হয়তো দেখতে পায় না। আমি ভাবি ওই ভাইজিটার বয়স কত, কিসে পড়েও আমার সঠিক জানা নাই, ঊর্ধ্বে 4 বছর তো 10 বছরের বড়, তাহলে 14-15 বছর বয়স ওর ভাইজিটার, 14-15 বছর বয়স। এবার তার বান্ধবীরা সব ওই বয়সেরই হবে। 15-16 বছরের বাচ্চা মেয়েরা এই বুড়া মাতারিগো ব্লগিং দেখে? বুড়া মাতারিগো ব্লগিং দেখে কি বলো? সাংসারিক জীবন দেখে কি? তারা নাচ গান দেখবে, তারা অন্যান্য জোন দেখবে, তারা কখনো আমাদের মতন ঘরঝাড় দেওয়া, বাসন পরিষ্কার করা, হ্যাঁ ঘুরতে যাওয়া, শপিং করা, এইসব কি দেখে? কোনো সেন্স আছে ওর? কোনো সেন্স আছে? নাকি ওই বান্ধবীদের দিয়ে ওর বউয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা ভাবছে এই কথা বলে? করেছিল না? আর ড্রাইভারকে দিয়ে দিয়েছিল, সেই কি কাণ্ড। যাই হোক, মনে পড়ে যায়, হঠাৎ হঠাৎ করে মনে পড়ে যায়। স্বভাব কোনোদিনও চেঞ্জ হবে না, ও এরকমই থাকবে, মারুর বর এরকমই থাকবে, উদ্ভট, একটা উদ্ভট টাইপের। তো যাই হোক, এই তো গেল। এইবার যেটা কিনা মেসেজ এসছে, <laughs> পরে আনসার দিচ্ছি, ভিডিওটা করে নিই। যেটা বলছিলাম যে এইবার যেই বিষয়টা সবচেয়ে বেশি নজর কেড়েছে, কিছুদিন আগে যখন ভাইপো এসেছিল, মারুর ভাইপো, ভাসুরপো, ভাইপো না ভাসুরপো যখন এসেছিল, বাচ্চা ছেলেটা যখন এসেছিল, যে কয়দিন ছিল আমরা ওই একটা কথাই শুনেছি যে বাচ্চাটা খায় না, কিচ্ছু খায় না, বাইরের ওই চিপস কুরকুরে প্যাকেটজাত দ্রব্য ছাড়া ঘরে তৈরি জিনিস কিচ্ছু খেতে চায় না। এটা আমরা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে যে কি এসেছে, কিছুই খাইয়ে শান্তি পাই না, কিছুই মানে খায় না, এটা খাবো ওটা খাবো, কোনো রকম কোনো ইয়ে নেই। ওর বোনটা যদি আসতো তাহলে কিন্তু ও কিন্তু সব খায়, ও সব খায়। এইবার সে চলে এসেছে, মানে বাচ্চা মেয়েটা চলে এসেছে। এবার ওরা বাজার করে নিয়ে এসেছে, দেখে বোঝাই যাচ্ছে যে ফ্রাইড রাইস হবে, ঠিক আছে, বিন গাজর এই সমস্ত নিয়েছে, তো দেখে বোঝা যাচ্ছে যে তোতলার জন্মদিনে আর কি তোমার কি হবে বলো না, ফ্রাইড রাইস হবে। তাই এবার যখন দেখাচ্ছে, বাজারটা আমাদেরকে দেখাচ্ছে, মেসেজ ঢুকেই যাচ্ছে, মেসেজ ঢুকেই যাচ্ছে, thank you. তো যেটা বলছিলাম, যখন বাজার দেখাচ্ছে তখন কি দেখতে পেলাম, বিনস গাজর, শুনতে পাচ্ছ, বিনস গাজর, তারপরে কাজু, তারপরে পাঁপড়, হ্যানা ত্যানা সব চিনি, এই সমস্ত দেখাচ্ছে। এইবার বাচ্চা মেয়েটা গাজর যখন দেখেছে না, গাজর দেখেই বলছে কি, কাকিমণি আমি গাজর খুব ভালো খাই। এটা শুনে প্রথমে কাকিমণি হাসলো, প্রথমে কাকিমণি হাসলো। বাচ্চাটা ভালো সেন্সিটিভ বাচ্চা, ঠিক আছে, এখনকার বাচ্চারা এমনিতেই অ্যাডভান্স, বাচ্চাটা কিন্তু বেশ সেন্সিটিভ, বলেনি কিন্তু আমি গাজর খাবো, আমি গাজর খাবো, আমাকে গাজর দাও, আমাকে গাজর দাও। আগেকার বাচ্চারা এরকম করতো, এখনকার বাচ্চারা ঘুরিয়ে বলে। তো ঠিক সেরকমই যে কাকিমণি আমি গাজর খুব ভালো খাই। এবার যেই দেখলো কাকিমণি ক্যামেরাটা চালু রয়েছে বলে শুধু হেসে দিল, তাই বাচ্চাটা বাধ্য হয়ে বলল, ও কাকিমণি আমাকে একটা গাজর দাও, আমি একটা গাজর খাবো। ফট করে আমাদের মারু বলল, এখন না, কালকে। Not fair, এটা কখনোই আশা করা যায় না। যেই কাকিমণি চুমু দিয়েই চলেছে বাচ্চাটাকে, চুমু খেয়েই চলেছে বাচ্চাটাকে, কি ভালোবাসে, বাপরে বাপ, ভালোবাসার কোনো সীমা পরিসীমা নাই। হ্যাঁ দেখেছি মারু বাচ্চাটাকে কি যেন বলে, শুধু এই বাচ্চাটাকে না, সব কটা বাচ্চাকেই খাবার কিনে দিয়েছে, গিয়ে হাতে আসার সময় হাতে টাকা দিয়ে এসেছে, সব দেখেছি। সোশ্যাল মিডিয়া তো, তাই না, আমরা যেটা দেখবো সেটা তো বলবোই। এমন না যে বহু দুর্মূল্য জিনিস চেয়ে বসেছে বাচ্চাটা, একটা গাজরই চেয়েছিল।
তোর বর তো কথায় কথায় বাজারে যায়, তোরা কথায় কথায় বাজারে যাস, একসঙ্গে বাজারে যাস, মানে বাজার তো করতে যাচ্ছিস না, মনে হচ্ছে তোদেরকে দেখে মনে হয় কি তোরা কোথাও ঘুরতে যাচ্ছিস, হ্যাঁ তোরা কোথাও ঠাকুর দেখতে যাচ্ছিস, যেখানে কিনা আমরা সপরিবারে যাই বা কর্তামশাইয়ের সঙ্গে যাই, তোকে দেখে সেরকম মনে হয়। তো তুই বাজার করতে গেলেও তোরা একসঙ্গে যাস, যেটা কিনা নিষ্প্রয়োজন, যেটা টোটালি নিষ্প্রয়োজন। তোর বর তো ভিডিও করে, তোর বর বাজারে যাবে, সে ভিডিও করে নিয়ে আসবে, তুই অ্যাড করে দিবি, হয়ে গেল। না, তোকেও সশরীরে উঠতে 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 যেতে হবে। তা এতই যখন তোরা যাওয়া যাই করিস, তাহলে ওই বাচ্চাটা গাজর চেয়েছে, একটুখানি কেটে তো দিতেই পারতিস রে। দুখানা বড় বড় গাজর দেখলাম, গাজরটা না হয় ফ্রাইড রাইসে একটুখানি কমই হতো, অথবা পরের দিন একটা গাজর নিয়েই আসতিস, একটা গাজর নিয়েই আসতিস পরের দিন। ওইভাবে কেউ বলে রে? এই তো বলিস তুই এত ভালোবাসিস, সবাই দেখছে বলছে তুই কি ভালোবাসিস ওই বাচ্চা মেয়েটাকে, অথচ ওই গাজরটা তুই অন ক্যামেরা বলে দিলি না, কমসে কম ওটাকে এডিট করে বাদ তো দিতে পারতিস, যাতে করে মানুষের চোখে না পড়ে, যাতে করে মানুষের চোখে পড়ে তোর অরিজিনাল ফেসটা না বেরিয়ে আসে। ভালোবাসা, হ্যাঁ ভিউজের নেশা, ভালোবাসা তো নয়, ভিউজের নেশা, বুঝতে পেরেছিস? খুব শ্রুতিকটু লেগেছে আর দৃষ্টিকটুও লেগেছে। এরকমভাবে ভালোবাসা কখনো বজায় থাকে না। মনে বিষ আর উপরে শুধু দেখানোর নেশা, ভিউজের নেশা, এইভাবে কখনো ভালোবাসা টিকে থাকে না। দেখছিস না কোনো ভালোবাসার সম্পর্ক তুই টিকিয়ে রাখতে পারছিস? পারছিস কি? আদৌ কি তুই ভালোবাসতে জানিস? ভেবে দেখিস একবার যে তুই ভালোবাসতে জানিস কি না। একটা গাজর চেয়েছে, এমন না হিরে মণিমাণিক্য চেয়ে বসেছে। যাই হোক, আমরা নিজেদের সন্তানকে, ওর যদি নিজের বাচ্চাও হতো তাহলেও বারণ করতো, তাহলেও বারণ করতো, কিন্তু হাতে একটুখানি দিয়েই দিতে পারতো যে নাও এইটুকু খাও। আমি এইটাও আমি যদি দেখতাম না যে ও বলছে নাও একটুখানি ভেঙে দিল, একটুখানি খাও, কালকে এটা দিয়ে তো রান্না হবে, মানানসই। কিন্তু ও টোটালি বলে দিল না। যাই হোক, আস্তে আস্তে ওই বাচ্চাও বড় হতে হতে কাকিমণির আসল ফেসটা বুঝে যাবে। এইবার আসি খাওয়া দাওয়ার সময়। খাওয়া দাওয়ার সময় আমাদের মারু থামনেলে চিপকাতে ভোলেনি যে এই যে দুজন এসেছে, অথচ যখন খেতে বসেছে পাতা নিয়ে বসতে ভুলে গেছে কয়জন এসেছে। ওই বাচ্চাটাকে মনে হয় গুনতির বাইরেই ফেলে দিয়েছে, বুঝতে পেরেছো? ও বাচ্চাটার এত মানে কি বলবো, এত বুদ্ধি, বাচ্চাটা বলছে ও তো খাবে, মানে দিদির কথা বলছে, ও তো খাবে, মানে তুমি পাতা কটা নিয়েছো? বাচ্চাটা নিজেকে বাদ দেয়নি, বাচ্চাটা ভাবছে আমরা তো চারজন, পাতা কেন তিনটে? মারু কিন্তু ভুলে গেছে যে চারজন ওরা খেতে বসেছে, বুঝতে পেরেছো? গুনতির বাইরে। তারপরে দেখলাম মারু খাইয়ে দিচ্ছে, আর সেটাকে ওর বর বলছে এই যে খাইয়ে দিচ্ছে, কেন খাইয়ে দিচ্ছে? বাচ্চা মানুষ তো, হাত দিয়ে খেতে গেলে দেরি হয়ে যাবে, সেই কারণে লাস্টে ও খেয়ে টেয়ে তারপরে ভাসুরজিকে খাইয়ে দিচ্ছে। এতই যদি কাকিমণি ভালোবাসবে, প্রথমে তো বাচ্চাটাকে খাইয়ে নিতে পারতিস।
বাচ্চাটাকে প্রথমে খাইয়ে নিতে পারতিস, তারপর খেতে পারতিস। বিশ্বাস করবে না, আমি যখন বিয়ে হয়ে এসেছি 2.5 বছর পেয়েছি আমার ভাগ্নিকে। আমার ভাগ্নি 2.5 বছরের ছিল। যতবার এখানে আসতো, আমি আসার পরে এখানটায় ছোট অবস্থায় যতবার এখানে আসতো, আগে ওকে খাওয়াতাম। কি সকালের খাওয়া, কি দুপুরের খাওয়া, কি রাত্রের খাওয়া, সব সময় আমি আমার হাতেই খেত, আমার হাত ছাড়া খাবে না। ওকে খাইয়ে নিয়ে তারপরে খেয়েছি। ওই সময় তো আর এই সোশ্যাল মিডিয়াতে আমি অ্যাক্টিভ ছিলাম না, হয়তো ওই সময় ইউটিউব ছিল কিনা আমার জানাও নেই, ঠিক আছে? তো ভালোবাসা, মুখে ভালোবাসি ভালোবাসি বললেই হবে রে মারু? দেখা যাচ্ছে এই যে ওই বাচ্চাটা যখন এসেছে, ওই বাচ্চাটা মানে ছেলেটা যখন এসেছে, তখনও দেখেছি যে তোদের কি ধ্যান ধারণা, কি রীতিনীতি, কতখানি পাষণ্ড। হ্যাঁ, যখন তোর বর বলেছিল যে হ্যাঁ, খেতে দিতেই, কেউ খেতে দিয়েছে জীবনে, তোর কি বলা উচিত ছিল যে এই সমস্ত কি কথা বলো তুমি, তোমারই তো দাদার ছেলে, বলেছিলিস? ঠিক এরকমই তোর বর নোংরামো করবে আর তুই চুপচাপ সহ্য করবি বা শুনবি, দেখবি, আবার কোনো কোনো সময় সেই নোংরামিতে তালও দিবি। এটাই তোকে করতে হবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এটা করে নিয়ে বাজে এখন 3:40 বাজে। আমাকে 4:30-এর মধ্যে এনি how আমাকে বেরোতেই হবে। বেরিয়ে আবার নতুন কালেকশন প্লাস যেগুলো অর্ডার এসছে সেগুলোর ডবল ট্রিপল চৌপাল তুলে তুলে নিয়ে আসতে হবে, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশীর্বাদ বজায় রেখো, ভালোবাসা দিতে থেকো। সন্ধ্যে 7টার সময় লাইভে চলে আসবো, তোমরাও টুক করে চলে এসো সমস্ত কাজ সেরে নিয়ে। টাটা।